আসসালামু আলাইকুম, শুভ সকাল।
সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ,
গ্রামের উনি আমাদের গ্রামেরই একজন ভাই, অনেক আগের পরিচিত মানুষ। তো আসলে অনেকদিন পর ওনাদের সাথে দেখা হয়েছে, বিদেশে চলে যাওয়ার কারণে ওনাদের সাথে আসলে দেখা হয় না। তো কি অবস্থা আপনার, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ,
আপনার শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ইনশাল্লাহ, নিজের শরীরে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এখন আমি যেখানটাতে দেখছি, আপনি দেখুন দূর আকাশে এখানে অনেকটা মেঘ জমে আছে। খুবই সকাল সকাল আজকে আসলে এই পরিবেশটা শুরুটা যখন এভাবে হচ্ছে, জানি না কখন বৃষ্টি হয়। আসলে গ্রামের পরিবেশগুলো আসলে এমনই, কখন যে বৃষ্টি আসে, কখন আহ বাতাস শুরু হয়, আসলে কেউ ঠিকঠাক ভাবে জানে না। তো এই যে দেখুন, আপনি আপনারা দেখতে পাবেন সবকিছুই। আসলে এখনো এখনো কেউ ওঠেই নেই, পাখির কিচিমিচি শব্দ, আহ চতুর্পাশে সবুজ বৃক্ষে, এখন শুধু এটাই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর অটো ড্রাইভাররা আছে এখানে, অটো গাড়ি চালায় যাইতেছে। এই যে ওনারা পারিশ্রমিক মানুষ, সকালবেলায় ওনারা ওনাদের কর্মজীবন নিয়ে ব্যস্ততা শুরু করে তাদের। আর যারা এখনো বাড়িতে আছে, অনেকে এখনো ঘুম থেকে ওঠে নাই, অনেকে ফজরের নামাজ পড়ছে, ফজরের নামাজ আদায় করার পর অনেকে এখনো শুয়ে আছে।
হ্যাঁ, বা গ্রামের পরিবেশটা এখনো মানে অনেকটাই শান্তশিষ্ট বলা চলে। দেখুন আশেপাশে বাড়ি, গ্রামের পরিবেশগুলো আসলে আপনারা দেখেন, অনেকটা মিস করেন। আমরা চাই আসলে গ্রামের পরিবেশগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। এই যে দেখছেন, এই যে একটা দোকান, এই দোকানটাও এখনো বন্ধ, এখনো চালু হয় নাই। এর পাশেই একটা দোকান আছে এখানে, এটাও এখনো চালু হয় নাই। তার মানে এখনো তারা দোকান খোলে নাই। সকাল সকাল এখনো তারা দোকানে আসে নাই, বা তারা আরো পরে আসবে। এখনো তারা দোকানে বা তাদের ব্যবসায় আসার যে সময়টা সেটা এখনো হয়ে ওঠে নাই বা সেটা এখনো হয় নাই। তো একটু পরেই চলে আসবে। এই যে রাস্তার পাশে দেখুন, এই যে ছোট ছোট বাড়িগুলো, এগুলো বিগত কিছুদিন আগে কিন্তু এগুলো ফাঁকা মাঠ ছিল, এখানে খালি মাঠ ছিল, এখানে কোনো বাড়ি ছিল না। আর বর্তমানে আসলে এখন মানুষের দিন দিন আসলে মানুষ বাড়ছে, আপনার গ্রামে বলেন, সমাজে বলেন, শহরে বলেন, সব জায়গাতে আসলে দিন দিন মানুষ বাড়ছে। তো এই মানুষগুলো আসলে অনেকে আসছে শহর থেকে গ্রামে চলে আসতেছে। এখানে গ্রামে এসে তারা তাদের জায়গা জমি থাকলে সেখানে বাড়ি ঘর দুয়ার করছে। আবার অনেকেই আছে শুধু চাকরির জন্যই শহরমুখী হচ্ছে। আর বেশিরভাগই মানুষ যারা চাকরির জন্য শহরমুখী হয়, এরা আবার চাকরি বাকরি করে পয়সা টাকা পয়সা কামিয়ে মোটামুটিভাবে গ্রাম অঞ্চলের দিকে দেখে তারা একটু জায়গা টায়গা কিনে নিতে পারলে তারা এখানে বাড়ি ঘর দুয়ার করে এখানে তারা এস্টাবলিশ হওয়ার মতো একটা মন মানসিকতা তাদের ভেতরে কাজ করে। শহরের বেড়াজালে আসলে অনেকেরই থাকতে পছন্দ হয় না। তো এই হচ্ছে আসলে সকালে গ্রাম। আমাদের এই গ্রামের আসলে কি বলবো, অনেকেই দেখেন পুরো গ্রামের পুরো গ্রাম এখনো ফাঁকা, কেউ আসেনি এখনো, কেউ বের হয় নাই এখনো। সকালে দেখুন মেঘাচ্ছন্ন আকাশ, মেঘাচ্ছন্ন আকাশে এই এর মাঝে হাঁটছি, দেখি ছোট কোনো দোকান পাই কিনা নাস্তা করার জন্য। সকালবেলায় এখনো অনেক দোকান খোলেনি, দেখি আসলে সেই দোকানগুলো পাওয়া যায় কিনা, ছোট কোনো দোকান। মনে হচ্ছে এই দোকানগুলো এখানে খোলা, বাইরে অনেক মাল সামানা দেখা যাচ্ছে তাদের। হ্যাঁ, খোলা এই দোকানগুলো। দেখি কোনো নাস্তা টাস্তা নাস্তা করা যায় কিনা ইনশাআল্লাহ। চাটা খাওয়া হলো, কর্মজীবী মানুষগুলো ছুটছে তাদের কর্মের পেছনে।